बस एक कदम की दूरी और हम पाकिस्तान में होंगे।
দুই হাজার পঁচিশ সালের মে মাস, একজন জনপ্রিয় ইন্ডিয়ান ভ্লগার জ্যোতি মালহোত্রা হঠাৎ খবরের শিরোনাম হয়ে ওঠেন। অভিযোগ গুরুতর, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার পক্ষে গুপ্তচর বৃত্তি করেছেন তিনি।
Welcome to Pakistan.
কিন্তু কিভাবে একজন হাস্যোজ্জ্বল ইউটিউবার এমন অন্ধকার খেলায় জড়িয়ে পড়লেন? এটি কি সত্যি, নাকি ভারতের কোনো গভীর ষড়যন্ত্র? জ্যোতি মালহোত্রা তেত্রিশ বছর বয়সী হরিয়ানার হিসারের অধিবাসী। তার ইউটিউব চ্যানেলে তিন লক্ষ সাতাত্তর হাজারেরও বেশি সাবস্ক্রাইবার, ইনস্টাগ্রামে এক লক্ষ বত্রিশ হাজার ফলোয়ার। পাকিস্তান, ইন্দোনেশিয়া, চীনের রাস্তায় ঘুরে বেড়ানোর ভিডিও দিয়ে তিনি জয় করেছিলেন লাখো মানুষের মন। কিন্তু এই হাসির পেছনে কি লুকিয়েছিল কোনো অজানা রহস্য? দুই হাজার তেইশ সাল জ্যোতি প্রথমবারের মতো পাকিস্তান ভ্রমণে যান। সেখানে তার পরিচয় হয় এহসানুর রহিম ওরফে দানিশের সঙ্গে। তিনি ছিলেন পাকিস্তান হাইকমিশনের কর্মী। অভিযোগ আছে, দানিশ তাকে পাকিস্তানের গোয়েন্দা কর্মকর্তা সাকির ওরফে রানা শাহবাজ এবং আলীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। এরপর তাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের গোপন যোগাযোগের দরজা খুলে যায়। কিন্তু এই যোগাযোগের মূল উদ্দেশ্য কী ছিল? তদন্তে ফাঁস হয় চাঞ্চল্যকর তথ্য। জ্যোতি ভারতের সামরিক তথ্য, বিশেষ করে অপারেশন সিন্দুর সম্পর্কিত গোপন তথ্য পাকিস্তানের হাতে তুলে দিয়েছেন। জ্যোতির ফোনে পাওয়া যায় একজন পাকিস্তানি গোয়েন্দার নাম্বার। ষোলো মে দুই হাজার পঁচিশ হিসারের নিউ আগারসৈন এলাকা থেকে জ্যোতিকে গ্রেপ্তার করা হয়। তার সঙ্গে ধরা পড়েন গুজালা, দেবেন্দ্র সিং, নওমান ইলাহি সহ আরও পাঁচজন। সতেরো মে জ্যোতিকে আদালতে হাজির করা হয়। ফল পাঁচ দিনের পুলিশ হেফাজত। অভিযোগের তালিকায় রয়েছে গুপ্তচর বৃত্তি ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের মতো গুরুতর অপরাধ। কিন্তু এই গ্রেপ্তার কি পুরো সত্য উন্মোচন করেছে? রহস্য আরও গাঢ় হয় যখন দুই হাজার চব্বিশ সালে জ্যোতির পাকিস্তান হাই কমিশনে একটি ইফতারের ভিডিও সামনে আসে। তার ভিডিওতে দেখা যায় দানিশের সঙ্গে হাসি মুখে কথা বলছেন তিনি। এটি কি নিছক সৌজন্য ছিল, নাকি ছিল গোপন পরিকল্পনার প্রথম ধাপ? তার কাশ্মীর ভ্রমণের ভিডিও কি শুধু ভ্রমণের গল্প, নাকি এর পেছনে লুকিয়েছিল বড় কোনো উদ্দেশ্য? পহলগাম হামলার পর তার লেখা একটি পোস্টে আবার কাশ্মীর যাব কি সন্দেহকে আরও উস্কে দেয়। আরও একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়। জ্যোতির একজন পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে ছিল গভীর প্রেমের সম্পর্ক। তারা ইন্দোনেশিয়ার বালিতে একসঙ্গে ঘুরেছেন। এই সম্পর্ক কি তাকে ফাঁদে ফেলেছে, নাকি তিনি নিজেই ছিলেন এই খেলার খেলোয়াড়। জ্যোতির লিখিত স্বীকারোক্তি বলছে, গোয়েন্দাদের সঙ্গে তার যোগাযোগ ছিল। জ্যোতির বাবা হরিশ মালহোত্রা দাবি করছেন তার মেয়েকে ফাঁসানো হয়েছে,
अब तो ये ऐसे झूठ ही बोल रहे हैं। ये अब बात से जावा तो कोई यार दोस्त बन जाए तो उससे आप फोन नहीं कर सकते। वो तो कहती है मैं तो गई तो थी, इनकी परमिशन से गई थी, बिना परमिशन के मैं नहीं गई।
কিন্তু তার ফোনের তথ্য, ইফতারের ভিডিও, স্বীকারোক্তি সবই তার বিরুদ্ধে। সত্য কোনটি? কে লুকিয়ে রেখেছে আসল গল্প? অনেক প্রশ্ন এখনও অন্ধকারে। জ্যোতি মালহোত্রার গল্প এখনও অসমাপ্ত, তদন্ত চলছে, কিন্তু সত্য কি কখনো আলোর মুখ দেখবে? এই রহস্যের জট খুলবে কবে? তারই অপেক্ষায় ভারতের লক্ষ কোটি মানুষ। মোহাম্মদ নেসার, Bangladesher Khabor।